পরীক্ষা ঠিকঠাক আছে।
এবার দিয়ে কতবার হলো তোমার?
আমার তিন নম্বর বার পরীক্ষা।
তো পরীক্ষা দিতে ভালোই হলো, তো কোশ্চেনও খুব সোজা ছিল, সেরকম ভারী ছিল না।
মুর্শিদাবাদ জেলাতেও নির্বিঘ্নে মিটল পুলিশের পরীক্ষা। জেলার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে পুলিশ কনস্টেবলের পরীক্ষা দিলেন হাজার হাজার পরীক্ষার্থী। অ্যাডমিট কার্ড এবং আধার কার্ড নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকেন তারা। এই পরীক্ষার মধ্যেই এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি কনস্টেবল পদে নিয়োগ করা হবে। কেমন হলো কনস্টেবলের পরীক্ষা?
ছিটকা থেকে আসি, নাজিরপুর। হ্যাঁ, নিয়ম মেনে ঠিকঠাক চলে গেছে।
কোনো অসুবিধা হয়নি?
না না, কোনো অসুবিধা হয়নি।
ডাব্লিউবি পরীক্ষাটা অনেকদিন পরেই হলো। হ্যাঁ, অনেকদিন থেকে আমরা ওয়েট করছি এটার জন্য। তো আজকে সে পরীক্ষা হলো। কোশ্চিন প্যাটার্ন মোটামুটি ছিল, অতটা মানে সোজা বা অতটা হার্ড নয়, ছিল মডারেট ছিল।
মালদা মানিকচক থেকে। খুব ভালো হয়েছে। ইজি বলতে কি আছে, ভালো হয়েছে আর কি। পঞ্চান্নটা দিয়েছি, জানি না করা ঠিক হবে।
হরিহরপাড়া থেকে রঘুনাথগঞ্জ, কাঁদি থেকে জলঙ্গি, সব জায়গাতেই ছিল পরীক্ষা কেন্দ্র। কেউ পরীক্ষা দিলেন প্রথমবার, কেউ আবার তৃতীয়বার। প্রশ্নপত্র কেমন ছিল? পরীক্ষা নিয়ে কতটা আশাবাদী চাকরি প্রার্থীরা?
পরীক্ষা হলো ভালো, সত্তরটা রাইট করেছি আর চার পাঁচটা নেগেটিভ মেরেছি। প্রশ্ন সহজই ছিল একটু হালকা।
পরীক্ষা মোটামুটি কোশ্চেন টাফ আছে, কিন্তু হয়েছে, মোটামুটি হয়েছে পরীক্ষা। হ্যাঁ, আশা আশাবাদী, পাস অবশ্যই করবো। এবার দিয়ে তিনবার হলো, লাস্ট আমার। এবার আমি আসছি করিমপুরের, মানে আমাদের বেরামচন্দ্রপুর গ্রাম থেকে।
কড়া নিরাপত্তায় সম্পন্ন হয়েছে কনস্টেবলের পরীক্ষা। ভোটের আগে নিয়োগ নিয়ে বেশ আশাবাদী পরীক্ষার্থীরা। এখন দেখার কবে নিয়োগপত্র সম্পন্ন হয় পুলিশের কনস্টেবলের। Bureau report, Imagine Community Media.